মক্কা থেকে মদিনায় চলে গেছে, এখন তো মুহাম্মদ মদিনায় গিয়ে দলবল ভারী করে তার লোকজন নিয়ে আবার মক্কায় আসবে, এসে মক্কা আক্রমণ করবে, তখন কি হবে? মানে এই চিন্তায় তারা, এই পেরেশানিতে তারা চিন্তা করলো যে যা আমরা মদিনায় গিয়ে আমরা আক্রমণ করব, মদিনায় গিয়ে আক্রমণ করে আমরা তার দলবল সহকারে, যেহেতু এখন মুসলমানদের সংখ্যা কম, তারা লোকজন খুব কম, আমরা তাদেরকে শেষ করে দিব যাতে আর পৃথিবীতে আর কোনো ঝামেলা না থাকে। এই উদ্দেশ্য নিয়ে তারা কিন্তু এই মদিনায় আক্রমণ করার জন্য গিয়েছিল। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 313 জন সাহাবা কেরামকে নিয়ে সেই বদরের প্রান্তরে তাদের সাথে যুদ্ধ করেছিলেন। আপনারা জানেন যেটা ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধ, যে বদরের যুদ্ধ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো খুব ভাঙা অন্তর ছিল, খুব মানে দিল ভাঙা ছিল। আল্লাহ দরবারে কান্নাকাটি করতেছিলেন যে আয় আল্লাহ, আমরা এই 313 জন সাহাবা কেরাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 313 জন সাহাবা কেরামকে নিয়ে এই বদরের যুদ্ধে তাদের সাথে যুদ্ধ গিয়েছিলেন। আর সেখানে আপনারা জানেন যে কাফেরদের যে বড় বড় লিডার 70 জন কাফের তারা সেখানে মারা গিয়েছিল। 70 জন বড় বড় লিডার তারা সেখানে বন্দী হয়েছিল মুসলমানদের হাতে। আল্লাহ তাআলা মুসলমানদেরকে ব্যাপকভাবে সেই যুদ্ধে বিজয় দান করেছিলেন, আলহামদুলিল্লাহ। তো এই যে তারা মুসলমানদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য, পৃথিবীর বুক থেকে শেষ করে দেওয়ার জন্য বিভিন্নভাবে তারা আক্রমণ করে। পরবর্তীতে আবার পরের বছর চিন্তা করলো যে এই বছর যেহেতু সুবিধা করতে পারিনি, পরের বছর আবার আমরা ইয়ে করি। পরের বছর আবার কিন্তু সেই উহুদের যুদ্ধ যেটা বলে, সেই উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছিল। যেই কথা বলতেছিলাম যে তারা তো মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তীতে চিন্তা করলেন যে আমরা মক্কায় যাই উমরা করার জন্য। আল্লাহ রসুল 1400 সাহাবা একরামকে নিয়ে উমরায় আসলেন। যখন তারা এই হুদাইবিয়ার সন্ধি, হুদাইবিয়া নামক যে স্থান আছে সেখানে এসে তাঁবু গাড়লেন। তাঁবু গাড়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় পাঠাইলেন খবর দিয়ে যে যাও তোমরা মক্কায় গিয়া কি করো, এই খবর দাও যে আমরা আসছি মদিনা থেকে কিছু সংখ্যক লোক, আমরা উমরা করব, উমরা করে চলে যাব, আমাদেরকে যেন কোনো ধরনের বাধা দেওয়া না হয়, আমরা যেন স্বাচ্ছন্দ্যে মক্কায় প্রবেশ করতে পারি। এই খবর যখন মক্কায় পৌঁছলো, মক্কায় তো কাফেরদের ঘুম হারাম হয়ে গেছে। তারা চিন্তা করলো যে মুহাম্মদ তো আসছে দলবল নিয়ে, মক্কায় তো আক্রমণ করবে, সুতরাং মুহাম্মদকে মক্কায় ঢুকতে কোনোভাবেই দেওয়া যাবে না। আর ওইদিকে তারা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করে রাখলেন। দূত, যাকে আল্লাহ রাসূল দূত হিসেবে পাঠাইলেন, দূতকে বন্দী করে রাখলেন। তো দূত বন্দী করে রাখার পরে এদিকে মুসলমানদের তাঁবুতে খবর পাঠানো হলো যে ওসমানকে তারা হত্যা করে ফেলেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ব্যথিত হলেন, ব্যথা পেলেন, অন্তরের মধ্যে খুব কষ্ট পেলেন। এই কষ্ট পেয়ে তিনি সাহাবা একরামকে ডাকলেন, বললেন যে হে আমার সাহাবা একরাম, ওসমানকে তাদের কাছে দূত হিসেবে পাঠাইছিলাম, তো তারা তো যদি আমাদের প্রস্তাবে রাজি না হয় ওসমানকে ফেরত দিয়ে দিবে, কিন্তু ওসমানকে মারার তো তাদের কোনো অধিকার নাই। সুতরাং ওসমানকে যেহেতু তারা হত্যা করে ফেলেছে, আমরা এই হত্যার বদলা না নিয়ে যাব না। সমস্ত সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের উপর হাত রেখে তারা বায়াত গ্রহণ করলেন যে আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা ওসমান হত্যার বদলা না নিয়ে আমরা যাব না। যখন মুসলমানদের মধ্যে এরকম যুদ্ধের স্পৃহা জেগে উঠল আর কাফেরদের কাছে এই খবর গেল যে মুসলমানরা তো যুদ্ধের জন্য রেডি হইতেছে, তখন তারা ওসমানকে ছেড়ে দিল। এদিকে ওসমান রাদিয়াল্লাহু তাআলা চলে আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই